আসসালামু আলাইকুম, Makka Madina Motors থেকে আবার চলে আসলাম পুরাতন গাড়ির ভিডিও নিয়ে। আজকে যে সকল গাড়ি রয়েছে তার বিস্তারিত তুলে ধরব। আর আজকে নিউ কন্ডিশনের একটি গাড়ি রয়েছে pulsar এনএস একশো পঁচিশ সিসি, দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র দশ বারো দিন বয়স, সাতশো কিলো চলা পাইছি আর কি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এখানে নগদ ও সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। নতুন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয়। প্রথমে আমার শোরুমের ঠিকানাটি বলে দিই। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন। আজকে মাত্র তিরিশ হাজার টাকার থেকে শুরু গাড়ি রয়েছে, digital number, smart card, full টাকার নাম্বার, মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন। তো প্রথমে আজকে যে গাড়িটি দিয়ে শুরু করব, pulsar এনএস, নতুন গাড়ি, একশো পঁচিশ সিসি, যেটা দেখতে পাচ্ছেন pulsar এনএস একশো পঁচিশ সিসি, একবারে প্যাকেট গাড়ি, মাত্র দশ বারো দিন গাড়িটি চলেছে, সাতশো কিলোর মতো চলা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একবারে নতুন গাড়ি। শোরুমের থেকে নিলেও যেটা পাবেন এখান থেকেও ওইটাই পাবেন, কোনো তফাৎ নেই, একদম ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন এই চাকা দেখুন কি অবস্থা, একবারে নতুন, কারণ এখনও স্টিকার, ইঞ্জিনের স্টিকার কোনো কিছুই ওঠাই নাই। সাতশো কিলো চলা আর দশ বারো দিন চলা গাড়ি, বুঝতে পারছেন কীরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটির মূল্য দেওয়া হয়েছে এক লক্ষ ষাট হাজার। এক লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন Pulsar N S hundred twenty five, fresh কন্ডিশনের একটি গাড়ি। এরপরে যে গাড়িটি দেখাবো, Pulsar double disc, digital number, smart card, একদম ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন দেখুন, একটা নতুনের মতো নতুন রয়েছে সেরকম অবস্থা। দেখুন একদম ফ্রেশ, কালো ইঞ্জিন, দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি, বুঝতেই পারতেছেন। Digital number, smart card, fresh কন্ডিশনের একটি Pulsar double disc, new মডেলের গাড়ি, সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস দেড় লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো apache four V, বিশের model, digital number, smart card, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি, এখনও দুটি চাকায় অরিজিনাল রয়েছে, নাম্বার করা গাড়ি, সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি, দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরেও হালকা দামাদামি করার সুযোগ রয়েছে, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো suzuki হায়াতি, আঠারোর model, digital number, smart card, fresh কন্ডিশনের একটি suzuki হায়াতি। একটি কিস্তি দিলে ফুল টাকার নাম্বার হয়ে যাবে, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন গাড়িটি কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। এক হাতা চলা গাড়ি, অল্প চলা গাড়ি, এখনও দুটি চাকা অরিজিনাল রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচাত্তর হাজার টাকা, যাক তিন হাজার টাকা ছাড় দিয়ে বাহাত্তর হাজার টাকা হালকা দামাদামি করার তারপরে সুযোগ রয়েছে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো C T hundred, C T hundred digital number, smart card, আঠারোর গাড়ি, কালো সাইলেন্সার, এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো রয়েছে, একটা নতুনের মতো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রয়েছে গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস আটষট্টি হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো C T hundred, C T hundred analog number, full টাকার নাম্বার। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি, খুবই সুন্দর রয়েছে গাড়ি, দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন C T hundred asking price, তারপরেও দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা Honda C G hundred twenty five, engine condition খুবই ভালো রয়েছে, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। অ্যানালগ নাম্বার, ফুল টাকার নাম্বার। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা, আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো dayang eighty, digital number, smart card, full টাকার নাম্বার, dayang eighty, খুবই সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি, দেখতে পাচ্ছেন dayang eighty গাড়ি এটি। এই গাড়িটির আস্কিং প্রাইস তিরিশ হাজার টাকা, হালকা দামাদামি করার মানে সম্মানই করা যাবে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার শোরুমের ঠিকানাটি বলে দিই, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বার ফোন করলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।